আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণী বাংলা বইয়ের গদ্য এক কাবুলিওয়ালা নিয়ে। চলো ভিডিওটি শুরু করা যাক। কাবুলিওয়ালা, রবীন্দ্রনাথ ঠাকুর। সপ্তম শ্রেণীর ভিডিওগুলো আমরা পাঠগুলো পড়ব না, আমরা শুধু অনুশীলনগুলো সমাধান করব। প্রথমে আছে শব্দার্থ বা টিকা। চলো শব্দার্থগুলো পড়ি। দারোয়ান, দারোয়ান শব্দের উচ্চারণ বেদ। কাবুল, আফগানিস্তানের রাজধানী। কাবুলিওয়ালা, কাবুলের অধিবাসী। দণ্ড, মুহূর্তে। নবেল, উপন্যাস। সপ্তদশ, সতেরো। পরিচ্ছেদ, অধ্যায়। পাশে মানে পাশে। কর্ণরত্ন, কন্যাকে আদর করে রত্নের সঙ্গে তুলনা করা হয়েছে। ভাবোদয়, ভাবের উদয়। ঊর্ধ্বশ্বাসে, অতি দ্রুত বেগে। অন্তঃপুর, বাড়ির ভিতরের অংশ। অভিপ্রায়, ইচ্ছা। খোবানি, বাদাম জাতীয় ফল। দোহিতা, কন্যা। দ্বার, দরজা। সমীপন্থ, নিকটে। অনর্গল, অবিরাম। সহস্রমুখ, হাসি মুখ। পঞ্চবর্ষী, পাঁচ বছরের বয়সী। প্রসিট, কোনো লেখা ছাপা আগে বানানো। মেওয়া তো ডালিম। খুকি, কাবুলিওয়ালা কৃতিত্ব খুকি শব্দের অশুদ্ধ উচ্চারণ। স্বভাব বিরোধী, স্বভাবের বিপরীত। মুষ্টি আস্থাফল, জোরে মুঠি বা নাড়িয়ে রাগ প্রকাশের ভঙ্গি। নিঃসংশয়, সংখ্যাহীন। কিঞ্চি, অল্প। ধাবিত, ঋণগ্রস্ত। প্রফুল্ল, আনন্দিত। লক্ষ্মী, মেয়ে। পরে পাঠ উদ্দেশ্য, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, এগুলো তোমরা ভালো করে পড়ে নেবে। পরবর্তী পৃষ্ঠে আছে বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বরে, কাবুলিওয়ালা গল্পে সংগীত স্বভাবের মানুষটি কে? রহমত, মিনির বাব মা, মায়াদয়ার, মিনির বাবা। উত্তর হবে মিনির মা। দুই, মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন? মিনি শ্বশুর বাড়ি যাচ্ছে বলে, রহমতের কারাগারে যেতে দেখে, না মিনির সাথে রহমতের দেখা না হয়, না রহমতের মেয়ের কথা ভেবে? উত্তর হবে রহমতের মেয়ের কথা ভেবে।
উপরের উদ্দীপক পরে আমাদের নিচে তিন এবং চারের উত্তর দিতে হবে। তিনে আছে উদ্দীপকের ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের মিল আছে? রহমত, মিনির মা, লেখক না মিনি? উত্তর হবে রহমত। চার নাম্বার আছে উদ্দীপকের কাবুলিওয়ালা গল্পে যে দিক ফুটে উঠেছে তা হলো সন্তান পাশলা, সহমর্মিতা, সহযোগিতা। উত্তর হবে ক। সৃজনশীল প্রশ্ন উদ্দীপক এক, সৃজনশীলের উদ্দীপক দুটো পড়ি আমরা। নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশ ভাব বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান, বিভিন্ন ফন্দি করে অনেকে এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমনই কিছু করে বসতে পারে। উদ্দীপক দুই, বারো বছর আগে ছোট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে। রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছেন। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেন, সাহেব, আবিরের জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলের হারিয়েছি, ওরে হারালে আমি বাঁচুম না। এখানে সৃজনশীল চারটা প্রশ্ন আছে, চলো আমরা প্রশ্নগুলোর উত্তর জেনে আসি। সৃজনশীল প্রশ্নের উত্তর প্রথমটা, কাবুলিওয়ালা মলিন মলিন কাগজটিতে কি ছিল? উত্তর, কাবুলিওয়ালা মলিন কাগজটিতে তার নিজের ছোট মেয়ের হাতের একটি ছাপ ছিল। খ, আমি তো সওদা করিতে আসিনি কথাটি বুঝিয়েছেন লেখক, সরি বুঝেছেন লেখো, বুঝিয়ে লেখো। উত্তর, কথাটি রহমত কাবুলিওয়ালা মিনি বাবাকে বলেছিল। রহমত মূলত ব্যবসা করার উদ্দেশ্যে মিনির কাছে আসতো না। সুদূর আফগানিস্তানে তার নিজের যে ছোট মেয়েটি ছিল, মিনির হাসি মুখের মধ্যে সে তার নিজের মেয়ের প্রতিচ্ছবি খুঁজে পেত। মূলত পিতৃস্নেহের টানে সে মিনির জন্য বাদাম কিশমিশ নিয়ে আসতো, সওদা বা বাণিজ্যের জন্য নয়। গ নাম্বার, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা কর। উত্তর, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পে মিনির মায়ের শঙ্কিত ও সংহতাবাদী বা স্বভাবের দিকটি প্রকাশ পেয়েছে। গল্পে দেখা যায় মিনি মা ছিলেন অত্যন্ত ভীতু প্রকৃতির মানুষ। তিনি রহমতকে সবসময় সন্দেহের চোখে দেখতেন এবং ভাবতেন সে হয়তো মিনিকে অপহরণ করে নিয়ে যাবে। ঠিক তেমনি উদ্দীপকে আবিরের মা নতুন দারোয়ান সামাদ মিয়াকে বিশ্বাস করতেন করতে পারেন না। তিনি ভয় পান যে সামাদ মিয়া বিভিন্ন ফন্দি করে তার বাচ্চাকে চুরি করতে পারে। এই অহেতুক ভীতু ও সন্দেহের দিকটি গল্পের সাথে উদ্দীপকের এই অংশের মিল প্রকাশ করে।
ঘ নাম্বার, উদ্দীপকে সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকের সামাদ মিয়ার আচরণ এবং কাবুলিওয়ালা গল্পের মূল ভাব উভয় বিশ্বজননী পিতৃত্বের চিরন্তন রূপ ফুটিয়ে তুলেছে, তাই মন্তব্যটি যথাযথ। কাবুলিওয়ালা গল্পের মূল ভাব হল ভৌগোলিক দূরত্ব বা সাংস্কৃতিক ভিন্ন হল পৃথিবীর সকল বাবা বাবার সন্তানের প্রতি ভালোবাসা একই রকম। রহমত জেল থেকে ফিরে এসে যখন বড় হয়ে যাওয়া মিনিকে দেখে, তখন সে নিজের মেয়ের অভাবে তীব্রভাবে অনুভব করে এবং মিনির বাবার কাছে নিজের মেয়ের হাতের ছাপটি দেখায়। উদ্দীপকে সামাদ মিয়া ও আবিরকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। আবিরের বিপদে তিনি নিজের সব রক্ত দিয়ে দিয়ে দিতে চান এবং বলেন যে তিনি নিজের ছেলেকে হারিয়েছে, তাই আবিরকে হারালে তিনি বাঁচবেন না। সুতরাং রহমতের মতো সামাদ মিয়ার মধ্যে সেই চিরন্তন পিতার মমতাবোধ ফুটে উঠেছে, যা স্থান কাল পাত্রভেদে অপরিবর্তনীয়। এই পিতৃস্নেহের দিকটি প্রমাণ করে যে সামাদ মিয়া গল্পের মূল ভাবকে ধারণ করে আছে। চলো বইতে ফিরে যাই। আজ এখানে শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।